হ্যালো, হ্যাঁ আমি অনুরূপের হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। হ্যাঁ আমি জাঙ্গে বেশি জাঙ্গে আমার কয় পিস লাগবো? আর পেজ কিন্তু কারা আছে, ফেসের মধ্যে একটা জাঙ্গে ছবি ছাড়লই এক হাজার।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ জাঙ্গা লেটার ভাই। এখন আমরা তার সাথে সরাসরি দেখা করতে যাচ্ছি এবং আমাদের পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার চাইবো আর জেনে আসবো তার জাঙ্গা বেচার কারণ কি। চলুন আমাদের সাথে। আপনি কি হোয়াটসঅ্যাপ জাঙ্গা লেটার ভাই?
হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপ জাঙ্গে লেউটার ভাই। কেন?
আপনার কাছে ওয়ান মিলিয়ন ফলোয়ার চাই আর আপনার অনুরূপ চাই। আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার এই জাঙ্গের ব্যবসা আপনি এত বড় কিভাবে করলেন?
কি? আমি ছোটবেলা বহুত কষ্ট করছি, চা দোকানে কাজ করছি। চা দোকানে কাজ করতে করতে লাস্ট ম্যাচ গার্মেন্টসের ডাস্টবিনেতে কাপড় আইনা সেই কাপড় দিয়ে আমি জাঙ্গা বানানো শিখছি। সেই জাঙ্গা বানায় আমি ফেসবুকে পোস্ট করছি। সেই পোস্ট মানুষে দেখিয়া আমার ফেসবুকেতে কন্টেন্ট মনিটেশন দিছে। এইভাবে আমি আমার জাঙ্গের ব্যবসাটা বিশাল বড় করেছি। আমার আরো একটা ব্যবসা আছে, আমি এক একটা পাতা এক হাজার টাকা করে বেচি।
রাউটার ভাই, এটা কি শুকনা পাতা?